আপনাকে তেতুলিয়া। সবাই বলে জিয়া জিয়া।
লোক বেশি তো, বেশি।
তারেক রহমানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগত।
তারেক রহমানের আগমন,
ডাকছে তারেক জিয়া আসছে,
বাংলাদেশ হাসছে,
ভয় নাই, রাজপথ।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান এয়ারপোর্ট থেকে মোটামুটি তিনশো ফিটে আসার জন্য উনি বেরিয়েছেন এবং রাস্তায় আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুধারে লাখ লাখ মানুষ এবং রাজধানী ঢাকায় আজকে প্রায় কোটিখানিক তার ঊর্ধ্বে মানুষ হবে, কোটি কোটি মানুষ রাজধানী ঢাকায় অপেক্ষা করছেন।
তারেক রহমানের তার বাসা তার বাসা
বিশেষ করে সারা বাংলাদেশ থেকে যত মানুষ এসেছেন তারেক রহমানকে দেখতে, বিশেষ করে উনি এখন জাতীয় নেতা এবং বাংলাদেশে আঠারো বছর পর উনি পা দিলেন।
জি
এই আঠারো বছরকে এই জাতীয় নেতাকে দেখার জন্য লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ বিভিন্ন জেলা থেকে এসেছেন।
ইনশাল্লাহ দেখা যাবে। কোটি কোটি মানুষ,
বিশেষ করে তারা অপেক্ষায় আছেন কখন এই জাতীয় নেতা বক্তব্য দেবেন, ভাষণ দেবেন জাতির উদ্দেশ্যে। তাকে এক নজর দেখার জন্য আমরা দেখতে পাচ্ছি। আমরা একাধারে কিছু মানুষ দেখে যাচ্ছি যারা অপেক্ষায় আছেন। আমরা দেখতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু গাড়িতে এত পরিমাণ ওনার ভিড় যে উনি ও তিনশো ফিটে আসতে আসতে হয়তো অনেক সময় লেগে যাবে।
একটু পিছনে আসেন,
চারিপাশে মানুষ আর মানুষ, মানুষের সাগর, মানুষের বন্যা, মানুষের ঢল। আসলে আজকে আজকে আমরা বলতে পারি যে এই জাতীয় নেতা তারেক রহমানকে দেখার জন্য কোটি কোটি মানুষ রাজধানী ঢাকায় আজকে অপেক্ষা করছেন এই জাতীয় নেতাকে দেখার জন্য।
মানুষের দল
উনি আজকে আঠারো বছর পর বাংলাদেশের মাটিতে পা দিলেন পা দিলেন সেটাই আসলে দেখার জন্য মানুষ অধীর আগ্রহে রাজধানী ঢাকায় এসেছেন।
বাংলাদেশের মাটিতে পার
সারা বাংলাদেশের প্রত্যেক জেলার মানুষই এখানে আছেন।
জাতীয় জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মী বাংলাদেশের আনাজ কেরাজ থেকে আসছেন।
বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যত লোক আছে এবং আজকে এটা বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক দিন এবং আমরা দেখছি আসলে ঐতিহাসিক দিন এটা বজায় থাকবে।
এখানে
যেহেতু প্রচণ্ড ঠান্ডা শীতের শীতের মধ্যে যেভাবে কনকনে শীত, তার ভিতরে মানুষ এখানে এসেছেন।
এটা আগামী শত বছর বজায় থাকবে।
ভোরবেলা থেকে আমরা দেখতে পেরেছি। এখন আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি পাচ্ছি মানুষ কিভাবে ওনার গাড়ির পিছনে অপেক্ষা করে আছে, কিন্তু আসার কোনো মানে ইয়ে পাচ্ছেন না।
আজ তিন চার দিন পর্যন্ত এখানে লোক লোক হয়েছে, তিন চার দিন পর্যন্ত এখানে লোক আসতেছে।
গাড়ি ধীরে ধীরে আসছে। প্রশাসন যেহেতু পাচ্ছে না, সেনাবাহিনীকে, বাংলাদেশ সেনাবাহিনীকেও দেখেছি আমরা, তারা নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেয়ে যাচ্ছে। মূলত মূলত আজকে বাংলাদেশের আপনার কক্সবাজার থেকে মূলত, আচ্ছা আমি ওই পাশে সংক্ষিপ্ত সাক্ষাৎকার ওই পাশে বেরিয়ে যান।
আমরা কক্সবাজার থেকে আসছি, আমি কক্সবাজার থেকে আসছি, সালাউদ্দিন ভাইয়ের।
আমরা দেখতে পাচ্ছি তারেক তারেক রহমান যে গাড়িটি করে আসছেন সেটা দেখতে পাচ্ছি এবং দেখার জন্য ছবি ছবিতে দেখার জন্য মানুষ এখানে অপেক্ষা করছেন এবং ছবিতে দেখেই মানুষ মনের কাছে আনন্দ পাচ্ছেন। এছাড়া তাদের আর বলার কিছু নাই, কারণ আমরা ভোরবেলা থেকে আছি, প্রত্যেক দিনই আমরা এগুলো ইয়ে করি, প্রচার করি, কিন্তু আসলে মানুষ পাগলের মতো হয়ে আছে এক নজর দেখার জন্য। কারণ সারা বাংলাদেশ থেকে আজকে মানুষ এসেছে রাজধানী ঢাকায়, কোটি কোটি মানুষ। এই কোটি কোটি মানুষ কিভাবে এক তার সাথে একটু কথা বলবে বা তার মুখটা দেখবে বা তার ভাষণ শুনবে, জাতির উদ্দেশ্যেই উনি ভাষণ দিবেন, আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। কিন্তু ওখানেও লাখ লাখ মানুষ, তার গাড়ির পাশে হাজার হাজার মানুষ, এবং এই জন্য ওই গাড়ি থেকে আসতেও পারছে না। আমরা যতটুকুন পারি দেখানোর চেষ্টা করছি, এছাড়া আমাদের আর দেখানোর তেমন কিছু নাই। আমাদের এইটুক ছাড়া দেখানোর মতো তেমন কিছু আমাদের কাছে নাই এবং যতটুকুন পারি ততটুকুন আমরা এইভাবে দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে এটা আমি প্রচার করে যাচ্ছি, কিন্তু কিছুই করার নেই। মানুষ কি করবে, যেখানে আছে সেখানেই মানুষ, চারিপাশে মানুষ, কোটি কোটি মানুষ আজকে রাজধানী ঢাকায়।